কাঁচা আমের মৌসুমে সবার পছন্দের একটি খাবার হচ্ছে টক ডাল। প্রচণ্ড গরমে যখন কোনো কিছু খেতে ভালো লাগে না, তখন কিন্তু টক ডাল দিয়ে ভাত খেতে খুবই মজা লাগে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে টক ডালের রেসিপি। খুবই সাধারণ আর কমন একটি রেসিপি। যারা ব্যাচেলার আছেন আর যারা নতুন রাঁধুনি তাদের উপকারে আসবে এই ভেবেই রেসিপিটা শেয়ার করা। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের টক ডালের রেসিপিটি। টক ডালের এই রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি দুই কাপ পরিমাণে মুসুর ডাল। আমি কিন্তু এই রেসিপিটা মুসুর ডাল দিয়েই করে থাকি। আর নিয়েছি কাঁচা আম। এই রেসিপিটা করার জন্য কিন্তু কাঁচা আমই লাগবে। আর এই টক ডালটার জন্য আমি কিন্তু একটি মাত্র আমই ব্যবহার করব। এখন এর মধ্যে আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে দিচ্ছি। এবার ডালগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে কষলে কষলে বেশ কয়েকবার পানি বদলে ধুয়ে নেব। ডালগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি একটি বাটির মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমি পানির সঙ্গে হলুদ গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি এখানে আমগুলোকে কেটে কেটে হলুদ গুলানো পানির মধ্যে দিয়ে দিব। হলুদ পানির মধ্যে এভাবে আমটাকে ভিজিয়ে রাখলে কিন্তু আমটা কালো হয়ে যাবে না, আর ডালের মধ্যে দিলেও কিন্তু আমের কালারটা সুন্দর থাকবে। আমার আমগুলো সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি হলুদ পানির সঙ্গে আমগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চুলায় অন্য একটি প্যান বসিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে রাখা মুসুর ডালগুলো। মুসুর ডালগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি এখানে অ্যাড করে দেব ছয় কাপের মতো পানি। আমি দুই কাপ মুসুর ডালের জন্য কিন্তু এখানে ছয় কাপ পানি ব্যবহার করেছি। আর এই পানির মধ্যে আমার ডালটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিব ওয়ান টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব ওয়ান টিস্পুনের মতো সয়াবিন তেল। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এগুলোকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এরপর আমি এখানে অ্যাড করে দেবো ছয় সাতটার মতো কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। পনেরো বিশ মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আমার ডালটা কিন্তু এখানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার এখানে ডালটা এতটাই সফটভাবে সেদ্ধ হয়েছে যে ডাল ঘুটনি দিয়ে না নাড়লেও ডালটা চামচের সাহায্যেই গলে যাবে। এখন আমি এখানে অ্যাড করে দেব কেটে রাখা আমগুলো। এরপর একটি চামচের সাহায্যে এগুলোকে নেড়েচেড়ে একটু মিশিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে রেখে দেব দুই তিন মিনিটের জন্য।
ফিরে আসলাম দুই তিন মিনিট পর। আমি কিন্তু এখানে আমের পিসগুলোকে পুরোপুরি গলিয়ে নেব না, আস্তে আস্তেই রাখবো। এজন্য আমি আমটাকে কিন্তু পরে অ্যাড করে দিয়েছি। এখন এগুলোকে নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে নেব, যাতে করে ডালগুলো ভালোভাবে গলে যায়। আমার কাছে ডালটা অনেকটাই ঘন লাগতেছে, এজন্য আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দেবো ডালটাকে পাতলা করার জন্য। পানি দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এটিকে নেড়ে চেড়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো ডালের মধ্যে বলক আসার জন্য। ঢাকনা তুলে নিলাম। আমার ডালের মধ্যে কিন্তু বলক চলে এসেছে। আমি আপনাদের একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। আমার আমের পিসগুলো কিন্তু এখানে আস্ত আস্ত আছে। এখন আমি ডালের জন্য ফোড়ন রেডি করব। এজন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। ডালের মধ্যে ফোড়ন দিলে কিন্তু ডালের টেস্টটা অন্যরকম হয়ে যায় আর ডাল থেকে সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। এজন্য কিন্তু ডাল খেতে অনেক বেশি ভালো লাগে। আমার পেঁয়াজটা কিন্তু এখানে ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব পাঁচফোড়ন। এখানে আমি এক টেবিল চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে নেড়ে চেড়ে তিন থেকে চার সেকেন্ডের জন্য আমি ভেজে নেব। আমার এখানে ফোড়নের মশলাটা রেডি হয়ে গেছে। এখন আমি ডালের মধ্যে এগুলোকে ঢেলে দেব। মশলাগুলোকে ডালের মধ্যে ঢেলে দেওয়ার পর আমি ডালটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে করে ফোড়নের ফ্লেভারটা ডালের মধ্যে থেকে যায়। ঢাকনা তুলে নিলাম। ডালের মধ্যে বলক চলে এসেছে। আমার ডালটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি এটিকে নামিয়ে সার্ভ করে নেব। আর এই তো তৈরি হয়ে গেল আমার আম দিয়ে টক ডালের রেসিপি। খুবই সাধারণ আর কমন একটি রেসিপি। আমি যেভাবে রান্না করি সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ব্যাচেলার আর নতুন রাঁধুনি তাদের যদি এতটুকু উপকারে আসে তাহলে আমার সার্থকতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।